তখন সংসদ সদস্য প্রার্থী হিসেবে আসছিলাম। এটা ছিল অরূপদের বাড়ি, তাই না? আর এবার আসছি সংসদ সদস্য হিসেবে। তো আপনারা আমার জন্য দোয়া করছেন, আপনারা আমার জন্য চেষ্টা করছেন, সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকের এই প্রোগ্রামে আমি প্রথম সংসদ সদস্য হিসেবে হিন্দু ধর্মাবলম্বী আমার ভাই বোনরা যারা আছে তাদের কোনো প্রোগ্রামে আজকে প্রথম আমি এই প্রোগ্রামে আসছি। এবং এই প্রোগ্রামটা বিষয়টা এমন না যে আমি আজকে এই প্রথম দেখলাম বা এরকম কিছু। আমার বাসা ছিল শান্তি রোডের একদম মোড়ে। এখন যে একটা শান্তি রোডের মোড়ে একটা ছয়তলা বিল্ডিং হয়েছে না, একটা ইটালি হাউস, এই জায়গাটা আমাদের হচ্ছে বাসা ছিল। এই বাসাটার পিছনে একটা বড় উঠান ছিল, বরুণদাদের উঠান, এটা অনেক বড় উঠান ছিল। এই গুরুদেব হচ্ছে ওখানে আসতেন, স্বামী বিবেকানন্দ, উনি ওইখানে আসতেন এবং আমার বাসার একদম পাশেই ছিলেন। আর আমি তো আমার অনেক বন্ধু বান্ধব, এটা তো অরূপদের বাসা, এটা হচ্ছে অরূপ দত্ত, তারপর হচ্ছে আমার বন্ধু কিশোর আছে, পার্থ, তারপরে হচ্ছে আপনাদের সাথে আমাদের যেই একটা, আমি একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করে দিয়ে যাই, আমাদের ধর্মীয় বিশ্বাস হয়তো আমাদের ধর্মীয় বিশ্বাস স্পষ্টতই আলাদা, কিন্তু আমাদের সামাজিক সম্প্রীতি, সাংস্কৃতিক সম্প্রীতি, অর্থনৈতিক সম্প্রীতি, এগুলো কিন্তু আমাদের অভিন্ন থাকবে। আপনাদেরকে আমি খবর পেয়েছি বিভিন্নভাবে বলা ভয়ভীতি দেখানোর চেষ্টা করা হয়, আপনাদের ধর্মীয় উৎসব বা সাংস্কৃতিক উৎসব এই বিষয়গুলো যেন আড়ম্বর করা না হয় সেজন্য আপনাদেরকে ভয়ভীতি দেখানো হয়। আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি আগামী পাঁচ বছর, যেহেতু আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, আপনাদের আগামী পাঁচ বছরের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমার। সুতরাং
জয় জয় শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল। জয় জয় শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী প্রেমানন্দে।
এখানে স্যার আমার সরাসরি শিক্ষক, আমি ওনার বাসায় পড়াশোনা করেছি, উনি আমাদের ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত আমার শিক্ষক ছিলেন। এখানে অরূপের বাবা আছেন, তার ও আঙ্কেল আছেন। তারপর হচ্ছে এখানে আপনাদের সাথে সম্পর্ক এমন না যে আমার নির্বাচন কেন্দ্রিক সম্পর্ক, যে নির্বাচন আসছে নির্বাচন কালীন হতে পরিচয় হয়েছে, বিষয়টা এমন না। আপনাদের সাথে আমার ওঠা বসা একদম ছোটবেলা থেকেই। সেই জায়গা থেকে আমি একটা জিনিস নিশ্চিত করছি, ধর্মীয় বিশ্বাস ভিন্ন থাকা সত্ত্বেও সাংস্কৃতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে আমাদের যে মেলবন্ধন আছে সেটা অটুট থাকবে। এবং এটা হচ্ছে একুশতম বছরের পর্ব, আপনাদের একুশতম বছরের মতো এই প্রোগ্রাম হচ্ছে বাইশতম বছর। আমি প্রত্যাশা করব আরও আড়ম্বরের সাথে যেন আপনারা পালন করতে পারেন, সেজন্য যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, প্রশাসনিক যে ধরনের সহায়তার প্রয়োজন, অর্থনৈতিক জায়গা থেকে যে ধরনের সহায়তার প্রয়োজন, স্যার এখানে আছেন, এখানে জনিদা আছেন, আমি আমার জায়গা থেকে আমার সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সহায়তা করব।
এবং আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, নিশ্চিত করতে চাই যে এই ভুল ধারণাগুলো হয়তো আমাদের সম্পর্কে আছে, এই ভুল ধারণার একটাও হচ্ছে বাস্তবসম্মত নয়। যে একটা এক ধরনের আপনাদেরকে এবার নির্বাচনের আগেও আপনাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, এগুলো এবার নির্বাচনের আগের দিন রাতেও ভয়ভীতি দেখানো হয়েছে। আমি এটার বাস্তব নাকি বাস্তবসম্মত না, এটা আপনারা আগামী পাঁচ বছরের কার্যক্রমে দেখবেন। আপনারা আমাদের এই পূজার কার্যক্রমে, আপনাদের এই পূজার কার্যক্রমে আমাকে পাইছেন না আপনারা? পাইছেন না আপনারা? ইনশাল্লাহ আপনাদের আগামী যে কার্যক্রমগুলো আছে, আমার প্রশাসনিক জায়গা থেকে, যেহেতু আমি সবার দায়িত্ব, আমার দায়িত্ব শুধুমাত্র মুসলমানদের না, আমার দায়িত্ব শুধুমাত্র হিন্দুদের না, যারা আমাকে ভোট দিছে শুধুমাত্র তাদের দায়িত্ব কিন্তু আমার না। আমার দায়িত্ব যারা আমাকে ভোট দিছে তাদের প্রতি আমার যতটা দায়িত্ব, যারা আমাকে ভোট দেয় নাই তাদের প্রতিও আমার সমান দায়িত্ব। যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের প্রতি আমার যেই দায়িত্ব, মুসলমানদের প্রতি আমার সেই দায়িত্ব। আমি নাগরিক হিসাবে আপনাকে যে সেবাটা দেওয়া প্রয়োজন, আমি এই সেবাটা দেওয়া অব্যাহত রাখবো। এবং আমি এই সেবা দেওয়াকালীন আমি কোনো ধরনের এই যে ধর্মীয় পরিচয়, আপনার ভাষার পরিচয়, গোত্রের পরিচয়, এই পরিচয়গুলোকে কোনো প্রাধান্য দিব না। এটা আপনারা আগামী পাঁচ বছর দেখবেন। এবং এই সময় আপনাদের সহায়তা আমি চাই। আপনারা আমাকে ভোট দিয়ে বানাইছেন, আপনারা কিন্তু আমাকে সহায়তা করতে হবে। আপনারা যদি আমাকে সহায়তা না করেন, আমি কিন্তু আমার কাজে সফল হব না। সেজন্য আপনাদের সমস্যা, আপনাদের চাহিদা, আপনাদের প্রয়োজন আমার কাছে এসে কিন্তু আপনারা বলবেন। আপনারা বলবেন তো নাকি? আমি কিন্তু আপনাদের ছেলের মতো। আপনারা এরকম ইয়াং ছেলে যাকে ধমক দিতে পারবেন, তুই তুকারি করতে পারবেন, এরকম এমপি কিন্তু আর পাবেন না। সুতরাং আপনাদের অধিকাংশ যেমন স্যার আমারে পিটাইছে কত, এখন স্যারের হচ্ছে আমি এখন হচ্ছে এলাকার আলাদা দায়িত্ব আমাকে দিছে। এখন স্যারের ওয়াইফকে দেখলাম, আন্টিকে দেখলাম এখানে, ওই যে অরূপের আমাদের দুইজন ম্যাডামও আছে এখানে, এই দুই ম্যাডামও আমাকে পড়াইছে। আমি মাঝে মাঝে বাসা থেকে না খেয়ে যখন প্রাইভেট পড়তে আসতাম, দেখা যেত ওই যে পপির আন্টি, যে স্যারের ওয়াইফ, দেখা যেত আমি উনি আমাকে ভাত খাওয়াইতো এই যে স্যারের বাসায়। আমি দেখা যেত বেশিরভাগ সময় স্কুল থেকে স্কুলে আসতাম নয়টায়, স্কুল ছুটি হয়ে যেত তিনটায়, স্কুল ছুটির পরে প্রাইভেট পড়তে যাইতাম স্যারের বাসায়। তো দেখা যেত কি, তো নয়টা থেকে তিনটা পর্যন্ত স্কুল করছি, তারপরে প্রাইভেট। আন্টি আবার স্কুল করে আসতো, আন্টির স্কুল যেন কোথায় ছিল, মরিচা, মরিচা আদর্শ স্কুল ছিল, ওখান থেকে আন্টি আসতো, আইসা বলতো যে তোরা তো স্কুল করে আসছিস, নয়টা থেকে তিনটা পর্যন্ত ছিলি, আগে ভাত খেয়ে নে, ভাত খাওয়ার পরে হচ্ছে পড়িস। তো আমি দেখা যেত এটা এই আন্টি পরীক্ষার মানে ম্যাডাম আমার, উনি আমার সরাসরি ম্যাডাম, অরূপের আম্মা, আমাকে পরীক্ষার হলে অনেক সময় অনেক হেল্প করতো।
আন্টি একটু সফট মাইন্ডেড ছিল। তো এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা যেন অব্যাহত থাকে সেজন্য আমার জায়গা থেকে সবসময় প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আমি আপনাদের সহায়তা চাই। আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো প্রয়োজন আমাকে জানাবেন, আমি আমার সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে আমি সহায়তা করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের প্রোগ্রাম সফল হোক এবং আপনাদের বাইশতম যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা আমি অনুরোধ করব আপনারা আরো বড় করে আরো আড়ম্বরপূর্ণভাবে করবেন, সেটার জন্য আমি সহায়তা করব। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।